গাইজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনারা সবাই কেমন আছেন? যাদের ইউটিউব চ্যানেল আছে তাদের জন্য আমার এই ভিডিওটা। সাধারণ একটু ভুলের জন্য, সামান্য একটা ভুলের জন্য আপনার ইউটিউব চ্যানেলটা আমার মতো একবারে নষ্ট হয়ে যেতে পারে। আপনারা এটা ভাবেন না যে ভিউজ পাওয়ার জন্য অথবা একটু লাইক কমেন্ট পাওয়ার জন্য ভিডিওটা আমি বড় করব। এত কষ্ট করে ইউটিউব চ্যানেলটা করছি ভাই, অনেক কষ্ট করে ইউটিউব চ্যানেলটা করছি, আর সেই চ্যানেলটা আজকে একটু ভুলের জন্য। সবচেয়ে বড় ভুল কোনটা জানো? আপনি যদি শর্টস ভিডিও করেন আর লং ভিডিও করেন, কারো মিউজিক আনার সময় বারবার দেখবেন সেই মিউজিকটা কপিরাইট আছে কিনা, বারবার চেক করবেন। যদি কপিরাইট থেকে থাকে, যদি পলিসি চলে আসে, আপনি কখনো মনিটাইজ পাবেন না। এই চ্যানেল থেকে ইনকাম তো দূরের কথা। আপনার সবচেয়ে বড় কাজ হলো কোনটা ভাই জানেন? এই যে দেখেন, উপরে আল্লাহ সাক্ষী, আপনাকে ধৈর্য ধরে, কঠিন ধৈর্য ধরে আপনার ভয়েস, আপনার কন্টেন্ট আপনি যতটুকু পারেন এতটুকু দিয়ে সুন্দর করে আপনাকে ভিডিও করতে হবে। এই যে কারো ভিডিও আর্ট কাট, কারো ভিডিও একটু মাঝখানে ঢুকানো, কারো একটু ভয়েস ঢুকানো, এটা থেকে একবারে দূরে থাকবেন। আপনারা প্রতিদিন ক্রোমে গিয়ে আপনার ইউটিউবটা লগ ইন করবেন। লগ ইন করার পর সেখানে দেখবেন কন্টেন্ট, শর্টস, লং এই ভিডিওগুলো পাবেন। ওইখানে আপনি ঢুকার পর ভিডিওগুলো দেখতে পারবেন যে কোনটা আপনার কপিরাইট, কোনটা স্ট্রাইক গেছে, আপনার চ্যানেলটা ঠিক আছে কিনা। প্রতিদিন ওখানে যে একবার করে চেক করবেন। এত কষ্ট করে ভিডিও যদি করতে পারেন, তা কেন একটু আপনি আপনার চ্যানেলটা চেক করতে পারবেন না? নয়তো আপনার এই স্বাদের চ্যানেল একবারে নষ্ট হয়ে যাবে, একবারে। আর চার হাজার ওয়াচ টাইম নিয়ে এত ভাববেন না ভাই, চার হাজার ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে, কোনো ব্যাপারে না। আপনি তিন চার দিন, সপ্তাহে দুইটা হলো লং ভিডিও ছাড়বেন, আর বাকি প্রতিদিন শর্টস ভিডিও ছাড়বেন। আপনারা দেখবেন ওয়াচ টাইম, ভিউজ সব কিছুই ঠিক থাকবে। ধৈর্য, সবুর, সবুরে নেওয়া ফেলে একটা কথায় আছে না, আপনাকে সবুর করতে হবে, ধৈর্য ধরতে হবে, অনেক ধৈর্য নিয়ে ইউটিউবে কাজ করতে হবে। আর বারবার বলছি ভাই, কখনো আপনি মানুষের ভিডিও কাটছাট করবেন না, মানুষের ভয়েস নেবেন না, মানুষের মিউজিক ব্যবহার করবেন না। আমি ইচ্ছা করলে পারলাম না আমার এই ভিডিওতে মিউজিক ব্যবহার করতে, করি না ভাই। কেন করি না জানেন? মিউজিক মিউজিক ব্যবহার কইরা যদি মনে করেন যে স্ট্রাইক চলে আসে, তাই মিউজিক ব্যবহার করার কোনো দরকার আছে বলেন? এই মিউজিক ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, কারণ এই মিউজিকের জন্য আপনার সমস্ত কিছু ধ্বংস হয়ে যেতে পারে। আপনি যতটুকু পারেন ভিডিও ভালো করার চেষ্টা করবেন, যতটুকু পারেন আপনি নিজেই কন্টেন্ট ক্রিয়েটর হবেন, যতটুকু পারেন একজনকে ক্যামেরাটা হাতে দিয়ে ভিডিও করবেন, একদিন সফলতা চূড়ায় আপনি উঠবেন। আর আপনারা আরেকটা ভুল করবেন না, সেটা হচ্ছে কোনটা জানেন? এই থাম্বনেল, থাম্বনেল বানানোর সময় মানুষের পিক, ওই যে ক্রোম থেকে এয়ার পিক, ওয়ার পিক এই না থাম্বনেল বানাবেন না। নিজের পরিবেশটা দিবেন, নিজের চেহারাটা দিবেন, দিয়ে থাম্বনেল কিছু লিখবেন। থাম্বনেল লেখার সময় লক্ষ্য দিবেন আপনার মতো থাম্বনেল অন্য কেউ লিখছে কিনা, বারবার লক্ষ্য দিবেন যে অন্য কেউ লিখছে কিনা।
এটাও আপনাকে দেখতে হবে। এইভাবে কাজ করেন, দেখেন যে, কিন্তু আমার মতো ভুল করবেন না, মানুষের মিউজিক ভাই ব্যবহার করবেন না, কপিরাইট ফ্রি মিউজিক ছাড়া মিউজিক ব্যবহার করবেন না। এই যে আমার আমার আগের চ্যানেলটা ভাই, এটা আমার নতুন চ্যানেল, আশি হাজার সাবস্ক্রাইবার, একটা মনিটাইজ চ্যানেল আমার ধ্বংস হয়ে গেল। ভাবতে পারেন আমার কতটা খারাপ লাগতেছে। আবার আমি নতুন করে শুরু করছি, এটা তো আমার তেরো হাজার ছয়শো সাবস্ক্রাইবার। তো আপনারা দোয়া করবেন আমার জন্য। কিন্তু ভাই প্রতিদিন চেক করবেন, কীভাবে চেক করতে হয় এটা যদি আপনি না জানেন ইউটিউবে সার্চ দেবেন, ভিডিও পেয়ে যাবেন। কর্মে কীভাবে ইউটিউব লগ ইন করে দেখতে হয়। আর আপনি প্রতি সপ্তাহে দুই দিন হলো লাইভে আসবেন, যাতে ইউটিউব বুঝতে পারে যে আপনি সঠিক ক্রিয়েটর এই চ্যানেলের। আপনার লাইভে আসতেই হবে, দুই চার দিন পর পর লাইভে আসবেন, শর্টস ভিডিওগুলো করবেন, পিছনের ক্যামেরা দিয়ে সবসময় বেশিরভাগ ভিডিও করার চেষ্টা করবেন, কন্টেন্ট ভালো হবে, আপনি চালু করে আগাতে পারবেন। আপনারা হতাশ হবেন না ভাই, হতাশ হবেন না। সুন্দর সুন্দর কথা বলেন, সুন্দর সুন্দর ভিডিও করেন, ইনশাআল্লাহ। আপনি যদি কষ্ট করেন আল্লাহ কি দেখবে না? অবশ্যই দেখবে। আল্লাহ একদিন আপনার মনের আশা পূর্ণ করবেই। আপনিও একদিন ইউটিউবার হবেন, মাসে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন ইউটিউব থেকে। কষ্ট করতে হবে, এক লাখ সাবস্ক্রাইবার টার্গেট পূরণ করে প্লে বাটন নিতে হবে। আমারও আশা ওয়ান কে করার জন্য হয়ে গেছে, এখন আমার আশা কি একশো কে করার জন্য। দোয়া করবেন, আপনারা আমাকে ভালোবাসা দিবেন, আমি আপনাকে ভালোবাসা দিব ভাই, এটাই তো নিয়ম। কমেন্ট করে যান, সবাইকে সাবস্ক্রাইব করে আসবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।